কষ্ট করলে কেষ্ট মেলে, এই জাতীয় কথা বলা আসলে সমীচীন কিনা বা শরিয়া কি বলে?
আসলে আমাদের আল্লাহ কোরআনে বলেছেন যে তোমাদের মুখ যা উচ্চারণ করে তার জন্য হিসাব দিতে হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়াহাল ইউকাব্বুন নার ইল্লা হাসাইদু আলসিনাতিকুম, তোমাদের মুখের কথার কারণে মানুষকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আমাদের প্রত্যেকটা কথার জন্যই কিন্তু হিসাব দিতে হবে। তো আমরা না বুঝে কথা বলবো, দেখেন আমাদের না বুঝে অনেক কথা বলি, শিরকি কথা বলি, কুফরি কথা বলি। মানুষ কিছু ওঠানোর সময় বলি ইয়া আলী, আপনি আলীকে ডাকছেন কেন?
আহা,
আলী কি আপনাকে সাহায্য করতে পারেন? রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বড় সাহাবী ছিলেন, আমাদের চতুর্থ খলিফা ছিলেন, আমরা তাকে শ্রদ্ধা করি।
মানুষ
কিন্তু তাকে আপনি ডাকবেন, আপনি ডাকবেন আল্লাহ। ওয়াইদা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, যখন সাহায্য চাইবে আল্লাহ সাহায্য চাইবে, আল্লাহকে ডাকবে।
আল্লাহ
উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি সাড়া দেবো। তো এগুলো আমরা বলি কথা কথা। আবার এরকম কথাও আছে যে আমরা বলি লক্ষ্মী সোনা এদিকে আসো, লক্ষ্মী সোনা এদিকে আসো। তো আপনি লক্ষ্মী তো একটা ধর্মের একটা, তাদের একটা দেবীর নাম, তো আপনি কেন সেটা ডাকছেন?
দেবেন না,
সেটা মুসলমান বলবেন। এটা আসলে সংস্কৃতি। এই জন্য মানে শরীয়তে কিন্তু প্রতিবেশী কোন পরিবেশে থাকছেন এটাকে অনেক গুরুত্ব দেওয়া হয়, কারণ মানুষ এটার দ্বারা প্রভাবিত হয়।
প্রভাবিত হয়।
আমরা যেহেতু মানে আমাদের আশপাশে, আমাদের চারপাশে, তিন পাশেই, মানে সব দিকেই বলতে গেলে ভারত, হ্যাঁ, সেখানে পৌত্তলিক ধর্মের লোকেরা এবং আমাদের দেশে প্রচুর আছে। একসময় আমাদের অনেক বাপদাদা হিন্দু ছিল, তো যে কারণে ওই ধর্মের প্রভাব থেকে আমাদের এখনও অনেকে বের হতে পারেনি। এরকমই একটা শব্দ হলো যে কষ্ট করলে কেষ্ট মেলে।
মানে আমাদের ভাষা অনেক শব্দ এরকম আছে আমাদের ভাষায়।
দেখুন কেষ্টটা কি? কেষ্ট তো তাদের একজন, তাদের যে ধর্ম যাজক, তাদের দেব দেবী, সেই দেবীর একটা কথ্যরূপ, তাকে শ্রীকৃষ্ণকে তারা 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 এই এটা বলে কেষ্ট বলে, কেষ্ট কৃষ্ণকে কেষ্ট বলে, তারা কথ্যভাবে বা সংক্ষিপ্ত রূপে তারা সেটা বলে।
শ্রীকৃষ্ণের কথ্য নাম কেষ্ট, কৃষ্ণকে কেষ্ট বলে আর কি, আঞ্চলিক উচ্চারণ বা কথ্য।
তো কষ্ট করলে কেষ্ট মানে আমরা তো কেষ্টতে বিশ্বাস করি না, আমরা কৃষ্ণতে বিশ্বাস করি না, আমরা আল্লাহকে চাই, আমরা আল্লাহকে পেতে চাই, আল্লাহকে পাওয়ার জন্য সবকিছু করি।
জি,
এই জন্য আমাদের বলতে হবে যে চেষ্টা করলে আল্লাহ তাআলা তাকে ফল দান করেন, এভাবে আমাদের বলা উচিত।
সবুরে মেয়া ফলে আমরা বলতে পারি, কাছাকাছি শব্দ।
সবরে মেয়া ফেলে আমরা বলতে পারি, মান জাদ্দা ওয়াজাদা, আরবিতে একটা কথা আছে যে মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পেয়ে যায়, অর্থাৎ যে কষ্ট করে সে ফল পায়, সেটাই সবুরে মেয়া ফেলে, সবচেয়ে সুন্দর কথা এটা আমরা বলতে পারি।
জি জি,
এই বাক্যটা আমাদের বলা উচিত নয়, যদিও কেউ না জেনে বলে ফেললে শিরিক হবে না বা হয়তো আল্লাহ মাফ করবেন, কিন্তু এটা না বলা উচিত আমাদের, এটা একটা শিরকি বাক্য।
সেটা আমাদেরকে জেনে বুঝে বাক্য শব্দ প্রয়োগ করা উচিত আসলে।
আমরা অন্য অবশ্যই অবশ্যই আল্লাহ প্রথম ফরজ করেছেন ফাআলাম, জানো, আগে জেনে নাও।
জানো।